Hello, good morning, welcome back to the channel. যার নাম Raja Madhubani, to a brand new vlog. আমি এখন রয়েছি মেকআপ রুমে। স্টুডিওটার নাম হচ্ছে পার্পল মুভি টাউন। এখানে আমার নতুন প্রজেক্ট, যেটার নাম বলতে পারবো না, সেইটা শুটিং চলছে। হ্যাঁ, আমি এটা this is obviously my own costume. আমার প্যাক আপ জাস্ট হলো, তাড়াতাড়ি হয়ে গেছে, 3টে হয়ে গেছে। আমার আজকে লেট কল ছিল, 11টায় কল ছিল। শরীরটা একটু খারাপ ছিল আমার, একটু মানে ওই আর কি স্টমাক প্রবলেম, একটু ইনডাইজেশন হয়েছিল গতকাল। তো যাই হোক, প্যাক আপ হয়ে গেছে, বেরোচ্ছি। দেখো এটা হচ্ছে এইখান দিয়ে গেট, এই ঢুকবো আমরা। এইখানে তিনখানা বড় বড় খাট রয়েছে। এই যে ওইখানটা, this is my bag, this my entire area, this is washroom. Washroom আর খুলে দেখাচ্ছি না। আর এইখান থেকে জানলাটা খুললে, হ্যাঁ হ্যাঁ, থালা তো নেই, থালা নিয়ে চলে গেছে।
দেখে নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ওই আর কি তোমার প্রোডাকশনের থালা, বা থালাটা খুলে দেখাতে পারছি না, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, তারও অন্য জায়গা থেকে দেখিয়ে দেবো। মানে মোট কথা এখান থেকে পুরো দেখা যায়, যাওয়া উচিত, কেন দেখা যাচ্ছে না, যাই হোক দেখিয়ে দেবো তোমাদের শুটিং জোনটা। শুটিং জোনটা দেখে দেবো। নিচে নামবো, এটা একতলার ওপরে আছে, ফার্স্ট ফ্লোরে আছে। নিচে নামবো তখন তোমাদের দেখিয়ে দেবো। চলো।
দাদা, আপনি বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে গিরিশ পার্কে গো, আর নিউ টাউন।
আমার সে বিহার।
তোমার বিহার?
হ্যাঁ, সমস্তিপুর জেলা।
বিহার সমস্তিপুর জেলা, বিহার। ওকে, কতদিন হলো আছো তুমি ওয়েস্ট বেঙ্গলে?
সব এটা এক মাস হয়েছে বাড়ি আসা।
তাই এক মাস? তা ভালোই তো বাংলা বলছো, বাংলা জানলে কি করে?
আমি এইটুকু বয়সে হাঁড়িটার কাছে কাজ করি, হাঁড়ি যেখানে সে খাবার আসে।
তাই? ওকে ওকে ওকে, ভালো। দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, টাটা। চলো এবার ফটাফট গাড়িতে উঠবো। তোমাদেরকে শুটিংয়ের বেশি দেখাবো না, কারণ এখনো টেলিকাস্ট হয়নি, তাই দেখানো। Tata tata tata. তো এইটা স্টুডিওটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো স্টুডিওটা, টেলিকাস্ট হয়ে যাওয়ার পর তোমাদের দেখাবো। এই কি রে, টাটা টাটা। সব পাত্তাই দিল না, দেখেছো? অ্যাটিটিউড, অ্যাটিটিউড, পাত্তা দিল না। আবার বেশি পাত্তা দিলে মুশকিল, তখন তেড়ে আসবে, তখন আমি ভয় পেয়ে যাবো। তখন বলবে দেখেছিস অ্যাটিটিউড দেখালেও প্রবলেম, না দেখালেও প্রবলেম। এনিওয়ে চলো এগোই। চলো ভাই সাব, চলো জি, উঠ গয়া হাম। এই দেখো ছেলের জুতো পরে রয়েছে এখানে, খেলনা পরে রয়েছে। বাড়িতে বাচ্চা থাকলে সেই বাড়ি গাড়ি দেখলেই বোঝা যায় যে এটা তাদেরই জায়গা, রাইট? তো এখন আমার বাড়ি, আমাদের বাড়ি, ফ্ল্যাট, গাড়ি সবই একজনের, কেশবেরই। তো প্রত্যেকটা জায়গায় সেটা বোঝা যায়।
এইখানে একটা কালী মন্দির আছে, রটন্তী কালী মায়ের মন্দির। তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যদিও মন্দির বন্ধ হয়ে গেছে। দাঁড়াও, এই দেখো, এটা হচ্ছে মন্দিরটা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। দেখাতে পারলাম কিছুটা? তো যখন আমরা স্মার্ট জরি যখন গিয়ারটা চেঞ্জ করে নিই, যখন আমরা স্মার্ট জরি করতাম তো মানে ভালোই আসতে হতো, রেগুলারই আসতে হতো এখানে। তো তখন এই মায়ের মন্দিরে নেমেছি, পুজো দিয়েছি। মধুবনী যেহেতু মায়ের খুব ভক্ত, আমিও ভক্ত, আমরা দুজনেই খুব ভক্ত মানুষ। তো তাই মনে পড়লো। আর অদ্ভুত জায়গায় মন্দিরটা, আশেপাশে দেখাই তোমাদেরকে। মানে এটা কিন্তু ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল থেকে মানে একদমই কাছে, কিন্তু তোমাদের দাঁড়া কাঁচটা নাবাই আমি। দেখো, ঠিক আছে, তোমাদের মনে হবে না যেটা কলকাতার ভেতর, মানে একদমই কাছে, ভেতর বলবো না, মানে একদম কলকাতার পাশেই। তো অদ্ভুত একটা গ্রাম ফিল আছে। সেরম ভাবে তোমরা কোনো বাড়ি, বড় বাড়ি, ছোট বাড়ি, মেজো বাড়ি কিছুই দেখতে পাবে না। তো এইরকম একটা জায়গায় মায়ের মন্দির অপূর্ব লাগে, অপূর্ব লাগে জাস্ট। মানে এই মন্দিরে তুমি বসে থাকো, কোনো ডিস্টারবেন্স নেই, কিচ্ছু নেই। তুমি মায়ের দিকে তাকিয়ে থাকো, মায়ের কথা ভাবো। যারা গান শুনতে ভালোবাসো, গান গাইতে পারো, তারা একটা শ্যামা সঙ্গীত গাও জোরে আসতে নিজের মনে মনে। গাইস, প্যাক আপ হয়ে গেছে। তোমাদের যেরকম বললাম গাড়ি ধরে গাড়ি চালাচ্ছি, তো ক্যামেরাটা একটু কাঁপলো কারণ তোমার স্পিড ব্রেকার আছে, যেটাকে গুড়গুড়ি বাম বলি আমরা, আবার হবে দেখো। তো এনিওয়ে, একটা সারপ্রাইজ দেবো মধুবনীকে। সারপ্রাইজ বলতে লাস্ট কয়েকদিন ধরে ওর সাথে আলোচনা হচ্ছিলো, আমাদের কয়েকদিন আগে বিবাহ বার্ষিকী গেল, তো সেভাবে কিছু চাইনি। ও বলছে না দেখো অনেক খরচ হয়েছে, এই ফ্ল্যাট কিনলে, এই কিনলে। তো আমি কিছু বলিনি, আমি চুপচাপই ছিলাম। তো আমার ওর জন্য একটা খুব ভালো জুতো পছন্দ হয়েছে, ক্রক্সেরই। তো আমি এখন এখান থেকে সোজা চলে যাব মানি স্কোয়ারে, ওখানে শোরুম থেকে কিনবো জুতোটা। তো কিনে, মধুবনী জানে না অবভিয়াসলি, কিনে একেবারে বাড়ি ঢুকবো। তো তোমাদের একটা জিনিস বলি, কি বলতো, সম্পর্কে না এইগুলো যতদিন বেঁচে আছে, মানে সেটা দামি জিনিস হতে পারে, নর্মাল জিনিস হতে পারে, যে আমার একটা মানুষের জন্য কিছু করার ইচ্ছা হচ্ছে, তখনই বুঝবে যে সম্পর্কটা মধ্যে সেই বিষয়টা আছে। মানে ধরো একটা খুব সিম্পল ওয়েতে বলছি, তোমরা একটা গাছ একটা পুঁতেছো তোমরা, সেবার সেই গাছটাকে তো তোমরা ভালোবাসো, তো এবার সেই গাছটাকে তোমরা অবভিয়াসলি তোমাদের মনে হবে যে জল দেওয়া হয়নি, জল দিতে হবে, তাকে সেই পরিচর্যা করতে হবে। সম্পর্কও সেরকম গাছেরই মতো, বুঝেছো? তো সময় সময় তাকে পরিচর্যা করতে হয়, এবং এটা ন্যাচারালি আসার কথা, এটা কেউ বলবে তারপরে করবো সেরকম হওয়ার কথা নয়। তোমরা আজকের ডেটে অনেকেই বলো যে চতুর্দিকে দাদা এত ডিভোর্স রয়েছে, এত ছাড়াছাড়ি রয়েছে, তার মধ্যে তোমরা কি সুন্দরভাবে রয়েছো। তার কারণ এটাই, কারণ আমি ওকে ভীষণ ভালোবাসি, ও আমাকে ভীষণ ভালোবাসে এবং এটা জেনুইন আর কি। মানে আমি ভাবতেই পারি না ওকে ছাড়া, ও ভাবতেই পারে না আমাকে ছাড়া, সেটা জানি। আমাদের আজ অবধি ও আমার ফোন চেক করে না, আমি ফোন চেক করি না। মানে এইটা নিয়ে যে কোনো কথা হতে পারে আমাদের, মানে একে অপরের প্রতি যে অবিশ্বাসের ব্যাপার, এটা আমরা ভাবতেই পারি না। তো এই হচ্ছে ব্যাপার। যেমন আজকে সকালে ওর সাথে আমার ঝগড়া হয়েছে, একটা ছোট্ট ঝগড়া হয়েছে, তোমার সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, তোমাদের একটু আগে বললাম না যে আমার একটু শরীর খারাপ ছিল। শরীর খারাপ মানে কালকে শুটিংয়ের সময় একটা খাবার একটু খেতে হয়েছে আর কি। তো সেইটার জন্য একটু আরও কয়েকজনেরও হয়েছে, একটু পেটে একটু গুড়মুড় গুড়মুড় করছিল। তো রাত্রে আমায় দুবার ওয়াশরুমে যেতে হয়েছে। তো আমি অবভিয়াসলি ওকে ডাকিনি, কারণ ওকে ডাকলে আবার ছেলে উঠে পড়বে। তো আমি নিজেই গেছি। এবার সকালে ভোরবেলা যখন উঠেছি, ও আমায় বলছে যে তুমি বললে না কেন? হ্যাঁ, তো বলছে যে ওটা কোনো মানে হয়, আরও রাত্রিবেলা ওষুধটা খেয়ে নিলে তোমার আর কষ্টটা হতো না। তো সেই নিয়েও আমার সাথে একটু অশান্তি করলো। মানে বুঝতে পারছো অশান্তির জায়গাটা কোথা থেকে, যে কেন আমি ওকে ডাকিনি। বলছে যে আমার তো একটা দায়িত্ব আছে বউ হিসেবে, তোমার শরীর খারাপ হচ্ছে তুমি বললে না। আমি তখন কি বলেছি জানো? আমি বলেছি যে বর হিসেবেও তো আমার দায়িত্ব আছে। হ্যাঁ, তুমি সারাদিন খাটাখাটনি করো, ছেলেকে দেখো, অযথা এমন তো বিরাট কিছু হয়নি যে মানে আমি ওষুধটা না খেলে আমার বিরাট কিছু হয়ে যাবে। ঠিক আছে, আমি দুবার ওয়াশরুমে গেছি, একটু পেটে একটুখানি ক্র্যাম্প হয়েছিল, সকালে খেয়ে নিয়েছি, এখন আমি ফাইন। তো this is the thing. তো চলো, এরপর আশা করছি তোমরা একদম আমরা মলের ভেতরেই তোমাদেরকে দেখাবো, জুতোটা দেখাবো, মধুবনীর রিয়াকশান দেখাবো, যা হচ্ছে শেয়ার করছি। আর চেষ্টা করছি এখন থেকে ভ্লগটাকে আমরা অনেক রেগুলার দেওয়ার। তো আমিও দায়িত্ব নিয়েছি, কারণ একা ওর পক্ষে দায়িত্ব নেওয়া সম্ভব না। বাই the way, Madhubani ফেসবুকেও এখন ব্লগ দিচ্ছে, ওর মধুবনী গোস্বামী বলে যে প্রোফাইলটা আছে সেখানে, সেটাও তোমরা দেখো। আর ইউটিউবে তো যেরকম আমরা দিচ্ছি সেটা তো থাকবেই, তবে এখন থেকে ইউটিউবে আমাকেও দেখা যাবে, তো তোমরা সেটা একটু সহ্য করো আর ভালোবাসা দিও, ঠিক আছে? চলো
আমি যে জলসা ঘরে, আমি যে গানে ভরা, আমারই কাজ হলো যে তব নামে মম প্রেম মুরলি পরাণে।
গাইস, ঢুকে পড়েছি মানি স্কোয়ার মলের ভেতর, পার্কিং করব, করে সোজা চলে যাব ক্রক্সের দোকানে। একটা জুতো অলরেডি দেখে রেখেছিলাম, তো সেই জুতোটাই কিনবো। হোপফুলি সেই জুতোটা আছে, বিক্রি হয়ে যায়নি। হবে না মনে হয়, হবে না, একটু মানে একটু এক্সপেন্সিভ তো, ফট করে বিক্রি হওয়ার সম্ভাবনাটা কম। যাই চলো। মলের ভেতর ঢুকে গেছি, দেখো তোমাদের দেখা একটু ক্রিসমাসের খুব সুন্দর সেলিব্রেশন চলছে। আর ওটা ফার্স্ট ফ্লোরে, আমি ভুল না করলে। চলো যাওয়া যাক।
ক্রক্সের দোকানটা কোথায় দেখতেই পাচ্ছি না, দাঁড়া, এদিকে ছিল তো। না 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 না, I was wrong, এটা নিচের ফ্লোরে হবে। ওই তো ক্রক্স, ক্রক্স, গ্রেট। আবার 50% অফও আছে, দেখি পেয়ে যাই কিনা। একই জায়গায় 10 বার আপ ডাউন করতে হলো। ওইদিকে রয়েছে, আমি ওপরে উঠে গেছি। আমি যে বললাম ফার্স্ট ফ্লোর, দিয়ে চলে গেলাম সেকেন্ড ফ্লোর, দেখতে পাইনি অ্যাকচুয়ালি।
একটা একটা কাজ করুন, একটা এরকম ছবি তুলে পাঠান।
আমার মনে হয় এটাই বেটার হবে, জানেন তো।
হ্যাঁ, দেখতেও সুন্দর,
তো গাইজ, আগের বারে যেটা নিয়েছিলাম একটু লাইটার শেডে ছিল, তো এবারে একটু অন্যরকম নিচ্ছি যাতে রেগুলার বারে। তো দাদাও বলছে যে এটা বেটার হবে। এই দুটোর মধ্যে একটা ভাবছি, এটা না, এটা বড্ড এটাই নি, এটাই নি, এটাই নি আমরা।
দেখতে সুন্দর।
তো ফাইনালি এটাই ঠিক করছি, এটাই নেবো। সো গাইজ, নেওয়া হয়ে গেল এটা। এবার জাস্ট পেমেন্ট করবো। লাস্ট টাইম ওরা কম্পিউটারে চেক করে বললো যে নাম্বার 6, তো এবারেও তাই সেম কালার সেম সাইজ নিয়ে নিচ্ছি, নাম্বার 6। তো মায়েরও একটা নেবো, মায়েরও একটা জুতো নেবো, সেটাও দেখছি। মধুবনীটা তো কনফার্ম হয়ে গেছে, তো এবার মায়ের জুতো এখান থেকেই নেবো। দেখি দাদার সাথে একটু কথা বলি, কথা বলে ফাইনাল করবো। দিয়ে দিন, এইটার থেকে এইটাই বেটার লাগছে।
ঠিক আছে,
ঠিক আছে। এটা কি বললেন, এতে কি অফার আছে এগুলোতে?
ওগুলোতে অফার আছে। ওগুলো দুটো প্যাকেট নিচ্ছেন, একটা প্যাকেট আপনি ফ্রি পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা প্রাইসে দুটো হয়ে যাবে।
না, আপনার দুটো প্যাকেটের দাম 3000 টাকা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম,
আর একটা প্যাকেট আপনি ফ্রি পাচ্ছেন এক্সট্রা।
ওটা এক্সট্রা হবে।
ওটা আপনি এতেও লাগাতে পারবেন, ওতেও লাগাতে পারবেন।
তা ওটা কি করব?
এক্সট্রা প্যাকেট আছে, ফ্রি পাচ্ছেন। বাইক
যেটা হয় আমাদের ব্লগের মাঝখানে চলছে সেলফি ব্রেক। সো গাইজ, একটা তো ফাইনাল হয়ে গেছে এটা। এবার মায়ের জুতো দেখবো। না, এটা খুব বাজে দেখতে, দেখতে।
অন্য কালার দিচ্ছি,
এইগুলো ঠিক হবে নাকি?
ওগুলোও হবে, ঠিক, এটা দেখতে পারেন।
সাইজ মা 6ই পড়ে। একই প্রাইস আছে এগুলো?
এটা 5495।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো। দাঁড়ান, আর ওই দিকটা একটু দেখ।
হ্যাঁ দেখুন, এটা আছে 3995। তবে কি এটার থেকে এটা কমফোর্টেবলটা বেশি।
এটা দেখ না, এইটা আছে তো, এটা দেখতেও ভালো দেখছি।
হ্যাঁ দেখুন,
এটা 6, নাম্বার 6 দিন তো।
হ্যাঁ 6 দিচ্ছি,
সাইজের প্রবলেম হলে তো চেঞ্জ করে নিতে হবে।
চেঞ্জ করতে পারবেন।
দিয়ে দিন।
আচ্ছা,
তো ফাইনালি এটা মায়ের জন্য নিচ্ছি। আর মধুবনী কোথায় গেল? ওটা ওখানে চলে গেছে কাউন্টার
ওটা ওখানে চলে গেছে। আরেকটা প্যাকেট চয়েস করে নিন।
একটা, তাই তো?
বাই টু গেট ওয়ান, হ্যাঁ।
ও
স্টার নিতে পারেন, এটাও নিতে পারেন, যে
না, স্টারটাই বেটার লাগছে।
ওটাতেও আপনি লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বাইন করে লাগাতে পারবো। তো গাইজ মোটামুটি শপিং হয়ে গেল আমার, পেয়ে গেলাম আমি যা চেয়েছিলাম। তো যাই হোক, তো এবার বিলিংয়ের পালা। গাইজ ফাটাফাটি শপিং হয়ে গেছে, I am more than happy. দারুণ কিনে নিয়েছি, বিভৎস শপিং হয়েছে, বিভৎস শপিং হয়েছে। মায়ের কিনেছি, আমার কিনেছি, জাস্ট কোনো কথা হবে না, দারুণ কিনেছি শপিং ফপিং করে। এখন এসেছি পিউমা শোরুমে। তো এখানে আমার একটা জুতো পছন্দ হয়েছে, তো সেটা দেখি পছন্দ হলে সেটাও নিয়ে নেবো, নিয়ে বাড়িতে যাবো। তো দেখো তোমার দেখিয়ে দিই, দেখি কি বলে ওরা। আমার সাইজটা একটা ফ্যাক্টর, আমার জুতোটা একটু বড়, সাইজ বড়। সো গাইজ এটা আমার পছন্দ হয়ে গেল, তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো। I am taking this, ডিসকাউন্টও পেলাম 40%। সো গাইজ আমি নিচ্ছি এখন আমার একটা জুতো নিলাম, আর একটা ব্যাগও পছন্দ হয়েছে, এই দুটো নিচ্ছি আমি। হ্যাঁ গাইজ এটা তো নেওয়াই হলো, এর সাথে আরো অনেক জিনিস নিয়ে নিয়েছি আমি। আমার ব্যাগটা নিলাম, শুজ আছে, আর একটা ওয়ালেটও নিয়েছি। ওয়ালেটটা কি ও अंदर है क्या? वॉलेट हाँ अंदर है। और বিল ওকে ওকে ঠিক আছে। তো প্রথমে আমি একটাই জিনিস নেবো ভেবেছিলাম, তো তারপর আমায় বললো যে আপনি যদি তিনটে নেন তাহলে এক্সট্রা 10% পাবেন। তো আমি তখন বললাম ঠিক আছে। তো ব্যাগটা পছন্দ হলো, ব্যাগটা নিলাম। তা ওয়ালেটটা নেবো কি বুঝতেই পারছি না। তখন আমায় বলছে মাত্র 600 টাকা দিলে ওয়ালেটটা হয়ে যাবে। Thank you thank you thank you. তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে নিয়ে নিই। তো it was a good deal. Total সব কিছু মিলিয়ে আমার 7900 সামথিং পড়েছে, ভালো। তো চলো এবার বেরিয়ে যাই, ফুল টু শপিং হয়ে গেছে। চলো এবার ডিরেক্ট দেখা হচ্ছে বাড়িতে। ও গান গাইছে বাচ্চা। আমাকে যেটা করতে হবে, অনলাইনে আমি একটা জুতো অর্ডার করেছিলাম স্কেচার্সেরই, ওটা ক্যান্সেল করে দেবো, কারণ জাস্ট মানে হয় না, প্রচুর কেনাকাটা হয়ে যাচ্ছে, এতটারও দরকার নেই। তো যাই হোক চলো পার্কিং জোনে চলে এসেছি। দেখো সন্ধ্যের দিকে একদম হয়ে গেছে, সেইভাবে কোনো ঠান্ডাটা পড়েনি। তোমাদের কি মনে হয় ঠান্ডা পড়বে? এ দেখো যেটা পার্সেল এসছে, আমায় বলেনি, আমায় বলেনি, লুকিয়ে লুকিয়ে কেনে এরম ভাবে, দেখেছো? লুকিয়ে লুকিয়ে কেনো তো। হ্যাঁ
তোমারও গাড়ি ঢুকছে না এখনো, কোনো মানে আছে?
বলছে এলো তো এলো, একেবারে আমি আমার গাড়ি যখন ঢুকছে তখনই এলো। একেই বলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়।
Hello and welcome back. Raja already আগে শুরু করে দিয়েছে। আমি
মা এ ঘরে এসো না।
পুরনো খবর, তাই তো, লেট নিউজ।
প্লিজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একবার খেয়েছি। দাঁড়াও, তোমার একটা জুতো এনেছি ওই ক্রক্সের,
হ্যাঁ হ্যাঁ,
দেখ ক্রক্সের
ক্রক্সের জুতো
বাহ
কেমন খোলো, এটা ওই চানাচুরের প্যাকেটের মতো খোলা যায়, দেখো।
দারুণ, কি অপূর্ব গো, জিপার দেওয়া আছে তাই তো?
এই তো, আরে এই তো না,
হ্যাঁ গো বুঝতে পেরেছি। ও খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
চুমকি চামকা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
পরে দেখো, বুঝেছো তো? এ মানে পড়লে
মঠে মন্দিরে যাও, মনে পায়ে পড়ে মনে হয় খুব আরাম হবে।
মনে হয়, মানে
মনে হয় মানে আমি বলার আছে।
পড়ো কি?
একদম
হ্যাঁ,
পারফেক্ট না
একদম পারফেক্ট।
বাপি? কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাহ,
দাম বললে বাপি আর ভালো বলবে না। যাই হোক,
হ্যাঁ
কত দাম বলো তো বাপি?
দাম আমি কি করে বলবো,
হ্যাঁ,
বলো বলো
আমার মাথায় নেই।
আমি বলবো
হ্যাঁ,
দাঁড়া বল।
বলো।
8,000 এরকম।
আর না না, এটা কত হবে? 1500?
বাবা,
হ্যাঁ,
ওই তো যদি মধুবনীর মতন ওই হয় তাহলে তো ওরমই দাম হবে। কত দাম?
বাপি কাছাকাছি গেছে।
4 4 4000 4000,
4,000? 4,000।
4 4।
1500টা কাছাকাছি,
4000।
কার কাছে? আমি বরঞ্চ ঠিক বলেছি
ও আচ্ছা,
4000।
4,000।
4000, বাবা কি আছে গো ওটায়?
ডবলের থেকে কম। হ্যাঁ সেই ঠিকই।
4000? হ্যাঁ,
হ্যাঁ
চোরেরা কিন্তু সব জানে, জানো তো।
কে চোর?
পায়ে ব্যথা কমে যাবে।
ওই যে মঠে রাখবো চুরি হয়ে যাবে।
ও তাহলে এটা স্পেয়ারিংলি ইউজ করো,
এটা কি ডক্টর শু নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মানে তাহলে এটা এমন কোথাও পড়ে যেতে হবে যেখানে খুলতে হবে না।
না না, ওই অফিসে রেখে দেবো, তাহলে আর হবে না।
হ্যাঁ,
ও
আচ্ছা তুমি যদি মা এবার সামনে কাভারওয়ালা পড়ো, ঠিক আছে, এটাকে পরে নাও, তাহলে পুজোর সময় ওইটা এনে দেবো, সামনে কাভারওয়ালা, বুঝলে?
আমাদের জুতো রাখার জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম আমার আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
কি কিরম দুধ এ সবসময় পড়ো কিন্তু, বুঝেছো তো?
না না, এটাই আমার কতদিন যাবে কি হবে, আমি কি রোজ রোজ বেরোচ্ছি? হ্যাঁ,
কি কেমন কি হচ্ছে এই জিনিসটা বলো, তুমি ভেঙে ফেলেছিলে তো?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর ভাঙবে?
হুম, আর ভাঙবে না বলে দিয়েছে।
ও রাজার গলার আওয়াজটাই যাবে তো
হ্যাঁ, মানে এগুলো এত এতই ওঠে না তো।
কি ভালো গো খেলনাটা,
দারুণ দারুণ।
খুব ভালো।
দারুণ না?
আরে এটা সকালবেলা এসছে বুঝেছো তো, আমরা তো বলা বলি করছি যে রাজা কালকে রাতে শুনলো, কালকেই অর্ডার দিয়ে দিল, আজই চলে এলো।
আমি তো ভাবতে পারিনি খেলনাটা এসছে, তাই না বলো?
কি হলো, পেছনে কি হয়েছে?
যেই খেলনাটা এসছে ভাবিনি, আমি যে অন্য কিছু।
কি রে, হ্যাঁ বল কিছু।
খুলে খেলনাটা খুলে ওর চেয়ে বোধহয় আমরা বেশি আনন্দ পেয়েছি, তাই না বলো?
হ্যাঁ কি ভালো গো খেলনাটা।
হ্যাঁ,
খেলনাটা তো এরকমই, খুব ভালো খেলনা।
খুব ভালো খেলনা।
এবার তো ভেঙে দিলে আর কে কি করবে।
আবার এইটা এইটা করো, এইটা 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 দেখো।
সেম খেলনা মা দিয়েছিল, তখন ও অনেকটাই ছোট ছিল।
হ্যাঁ,
হ্যাঁ এইটা
এবার খেলনাটাকে খুলে পুরো অর্ধেক করে দিয়েছে, তারপর সেটা
অর্ধেক না তিন খন্ড করেছিল, মুন্ডু আলাদা।
হ্যাঁ, তারপর কি ওর মানে মনের কষ্ট
এবার ওইটা দেখাবে, দেখো।
যে খারাপ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুমিও নাচো।
তুমি ওর মতো নাচছো, সুন্দর হয়েছে,
বাবা, কি দারুণ যে, তাই না বলো? তোমার জুতোটার চেয়ে আমার এটা বেশি পছন্দ হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ এ कैसा লাগা?
This is really nice. এই কালারটা না অদ্ভুত, তাই না?
হ্যাঁ, খুব
ভালো না?
খুব
এক
মিষ্টি, খুব
সুন্দর,
কালার নিয়েছি তো তোমার আর মায়ের।
খুব মিষ্টি রং।
আচ্ছা তুমি মা এবার একবার তুমি এটা পায়ে গেলো, তাহলে এই টাইপের পরের বারে তোমার।
খুব সুন্দর। হ্যাঁ
না না, এটা পেয়ে আমার দরকার নেই।
হ্যাঁ এই টাইপের অন্যরকমও আছে গো।
না না, এত উঁচু জুতো আমি পরবোই না, এত উঁচু তো পরবোই না।
হ্যাঁ হ্যাঁ ওই হিলের জন্যই নিইনি আমি। না কিন্তু ওখানে দোকানে একজন তোমার বয়সী ভদ্রমহিলাকে দেখছিলাম, বুঝেছো তো?
হুম, হ্যাঁ পড়ছিল।
হ্যাঁ তো
তার পাটা ঠিক আছে, আমার তো পা ঠিক নেই, হাঁটু ব্যথা।
যাই হোক, তোমার কেমন লেগেছে বলো?
আমার খুব সুন্দর লেগেছে। মামনি পড়ছে, একবার পরে দেখুক পায়ে হচ্ছে কিনা ঠিক মতো।
হ্যাঁ পায়ে তো হচ্ছে, কিন্তু এ আমার পছন্দ না।
এটা পর চলাটা কিন্তু,
না, এ আমার ওইটাই বেশি পছন্দ।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
এইটা পরার চলাটা কিন্তু চাপ আছে, কারণ পেছনের বেলটা না লাগে জানো তো, ঘাড়াস ঘাড়াস।
হ্যাঁ, চাপ নয় আবার।
তাই তোমার জন্য ওটা নিয়েছি, জুতোটা কোনো কথা হবে না।
না, ওটা খুব ভালো করেছিস।
আচ্ছা আর একটা দাঁড়া বাবা, আর এই যে এইগুলো রয়েছে না মা, এগুলো আকুপ্রেশারের কাজ করবে।
হুম হুম, হ্যাঁ, কাজ দেবে।
ভালো তো?
খুব সুন্দর,
খুব সুন্দর, সত্যিই তাই।
রাখ,
খুব সুন্দর।
তোর আনলি না একটা?
আমার এনেছি আমি।
কই দেখি
মানে তোমার ওইগুলোর সাথে ওই আর একটা ওই খালি ফ্রি ওইটা দিয়েছে, ওই চার্মস গুলো কোথায় গেল?
হ্যাঁ
ওই যে স্টার স্টার, এইটা খালি ফ্রি দিয়েছে।
হুম হুম।
এমনি ক্রক্সের কোনো ডিসকাউন্ট হয় না, বুঝেছো? এইটা খালি দিয়েছে
কি ফ্রি দিয়েছে, কই দেখি।
আচ্ছা, এই চার্মস মানে
ফ্রি, মানে এই যে এই যে
ও, মানে হারিয়ে গেলে ওটা লাগাতে পারবে।
এগুলো ঢোকানোর,
হুম হুম
হারিয়ে গেলে লাগাতে পারবে, বা আরো এরকম ফুটকো ফুটকো তো অনেক আছে, ঢুকিয়ে দাও।
হ্যাঁ আরে এগুলো অনেক দাম গো, এক একটা 500-600 টাকা করে দাম মা।
হ্যাঁ, তা তো হবে। দেখি
আচ্ছা গাইজ, তোমরা ভালো করে দেখে না, এই যে জুতোটা আমাকে রাজা এনে দিল, এই জুতোটা আমি পুজোর সময় ভাঙবো না, আমি রেখে
এই না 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 এখন পড়ো, পুজোর সময় আলাদা কিনবো।
কই দেখি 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 দেখি,
দেবো, আমি রেখে
না না না
ওই স্টারগুলো দেখি।
দেবো।
স্টারগুলো দেখ, ভালো না?
হ্যাঁ, কিরম করে লাগাই দেখছি।
ও তো এইখানে এইখানে।
ও ও বটম সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে দেখো, তোমার আগেরটা তো এটাই ছিল তো সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সত্যি দুপায়ে হেঁটে দেখি আগে।
এই রংটা কি মিষ্টি না রংটা,
বলো কি গো,
হ্যাঁ হ্যাঁ, এটা সেম ছিল।
বলো। আরে সেম, ওরা কম্পিউটারে দেখে বলেছে গো, কম্পিউটারে দেখে।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম। কি ভালো জুতোটা, কি আরাম আর কি লাগছে।
তাহলে এটা
কি এসব কেমন রে জুতোটা, এসব কেমন? ভালো না কেন? কেন ভালো না কেন? কেন ভালো না কেন? ভালো না, পছন্দ হয়নি?
ছিল 40% ডিসকাউন্ট। এই ব্যাগটা নিয়েছি, বুঝেছো মা? আর চাই ওয়ালেটটা নিয়েছি আমি, আমার ওয়ালেট ছিঁড়ে গিয়েছিল।
What?
কেমন ওয়ালেটটা, ভালো না?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
মানি ব্যাগ
ব্ল্যাকের ওপর নিয়েছি, ভালো তো?
হুম হুম হুম।
খুব সুন্দর।
আচ্ছা, and this is the shoe, যে মানে 50% অ্যাকচুয়ালি ডিসকাউন্ট পেয়েছি।
আর উমা
আমায় বললো যে ওয়ালেটটা নিন, তাহলে 50% টোটাল ডিসকাউন্ট হবে।
উমা, বাহ, সত্যিই তাই।
বাহ বাহ, কি
কেমন?
হ্যাঁ, দারুণ।
সুন্দর। এটা কিরকম, পেছনটা কিরকম
হ্যাঁ,
মধুবনীর জুতোটার থেকেও আমার বেশি পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
রে? খুব সুন্দর হয়েছে, কালারফুল।
কালারফুল কালার, না না, খুব সুন্দর হয়েছে জুতোটা।
টোটাল শপিং। কি রে বাবা, কেমন?
Total শপিং.
গাইস দেখো, কিনে এনেছি, এটা খোলেনি। এটা হচ্ছে মানে যারা চুরি চামারি করে নিয়ে আসে, মাল তুলে আনে দোকানে।
বেরোবার সময় তো আওয়াজ হয়নি, তাহলে আওয়াজ হলো না এটাতে?
হ্যাঁ, আওয়াজও হলো না। আমি তো বলো তুমি,
হে বাবা,
লোকে যারা মানে মাল ধরো মানে জিনিসটা ঘুরিয়ে দিল আর কি, শোরুমে গিয়ে সাট করে নিয়ে নিল, এবার বাইরে বেরোনোর সময় এটাতে ট্যাও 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 করে আওয়াজ হয়। অ্যান্টি থেফট বলে, অ্যান্টি থেফট বলে এটা।
কি দেখছি
তো সেই মালটা শুদ্ধ দিয়ে দিয়েছে।
এটা তো আওয়াজ হয়নি তো, কি করে এলো এটা?
কেন আওয়াজ? আমি তো পয়সা দিয়ে দিয়েছি, কিন্তু এটা টাচ করেছে ওরা, ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে, কিন্তু খুলতে ভুলে গেছে, what I believe.
ও, তোর একটা গেঞ্জিতেও ছিল মনে আছে তো?
তবে সেলস হ্যাঁ, ওটা তো অনলাইনে কেনা একটা গেঞ্জিতে ছিল, মানে আনবিলিভেবল।
তোরই হয় এরকম।
হ্যাঁ
দে দেখি এটা।
বাবা, কালো বাইকটা।
হ্যাঁ বাবা, কালো বাইক না,
গেল, তুলে রেখেছিলাম।
তোমার চোখেও পড়ে বাবা।
হ্যাঁ, তুলে রেখেছি তো ওটা, এখান থেকে
একটা হামু দিয়ে দাও এবার, একটা হামু দাও, এই গালে একটা দাও, এই গালে, আর নাকে দেবে না। আলে এই দাঁড়া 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 দাঁড়া।
নেমে পড়লো, স্যাট করে নেমে পড়লো।
হ্যাঁ বাবা,
কি
জুতোটা পছন্দ হয়েছে তো?
খুব পছন্দ হয়েছে। আচ্ছা জানো, আমি না বাড়িতে ওপর নিচ করে আমার অবস্থা দেখো এইসব নিয়ে। কেন বলো তো? কারণ হাইড্রেশন is most important, জলটা খাওয়া খুব ইম্পর্টেন্ট। তাই উপরে থাকলেও আমি গ্লাস ক্যারি করি, নিচে গেলেও গ্লাস ক্যারি করি। বাট জুতোর কালারটা Just out of the world, out of the world, baby pink.
Guys, তোমাদেরকে একটা জিনিস বলি, কয়েকদিন আগেই আমি মলে মধুবনীর সাথে গিয়েছিলাম কটা ছবি দেখতে, তাই না? তখনই জুতোটা পছন্দ হয়েছে, ও বলছে ছাড়ো এখন এত খরচ।
আমি কিন্তু এখনো বলছি যে তুমি এখানে কেন কিনলে, মানে আমি এখন তো ভাই পরবো না, আমি রেখে দেবো, আমি পুজোর সময় পরবো।
তো এইবার তবে এটা কিনেছি তার কতগুলো কারণ আছে।
এত সুন্দর জুতো আমি,
না না এখনই পড়ো। প্রথম কথা হচ্ছে দেখো, বিবাহ বার্ষিকীতে সেইভাবে ও কিছু নেয়নি। দ্বিতীয় কথা নতুন বছর আসছে। তৃতীয় কথা আমার নতুন প্রজেক্ট চালু হচ্ছে। তো সব মিলিয়ে আমার পছন্দ হয়েছে, তো তাই আমি কিনে দিয়েছি। তো that's it.
ঠিক है।
अरे पैसा कमाने का इसीलिए भाई यार, और क्या है जिंदगी में।
और क्या है, लाइफस्टाइल।
जिंदगी कुछ भी नहीं।
तेरी मेरी कहानी है, ला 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 ला।
এই আস্তে আস্তে এই গানটা খুব শুনছিলাম আমি, মান্নাদের, আমি যামিনী তুমি শশী।
ও
মম সরসিতে তব উজালা।
তব উজ্জ্বল প্রভা বিম্বিত যেন লাজে, আমি যামিনী তুমি শশী হে, ভাতিয়েছ গগন মাঝে।
আহা, আপনি বম্বে আসছেন ইন্ডিয়ান আইডলের অডিশনে জাজ আমি, ঠিক আছে চলো।
What? Oh my God, thank you.
So guys, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, সবার সাথে শেয়ার করে দাও। আর কমেন্ট করে জানাও মধুবনীর জুতো কেমন হয়েছে, মায়ের জুতো কেমন হয়েছে, আমার ব্যাগ কেমন হয়েছে, ওয়ালেট কেমন লেগেছে, আর অবভিয়াসলি আমার স্নিকারটা কেমন লেগেছে। Tata, love you, Joy Jagannath.